BJP র নতুন রাজ্য সভাপতি হলেন শমীক ভট্টাচার্য। শমীক ভট্টাচার্য আজকে অনুষ্ঠানের মাধ্যমে তিনি আজকে এই দায়িত্ব গ্রহণ করলেন। এই দায়িত্ব গ্রহণ করার সময় তিনি যে যে বিষয়গুলোকে টার্গেট করলেন 2026-কে সামনে রেখে, আমরা একে একে সেই বিষয়গুলো আপনাদেরকে শোনাবো। শমীক ভট্টাচার্য প্রথমেই তিনি তৃণমূলকে যেভাবে টার্গেট করলেন, যে যে গ্রাউন্ডে টার্গেট করলেন, আমরা সেগুলো আপনাদেরকে শোনাবো। তৃণমূলকে একমাত্র হারাতে পারে BJP. তৃণমূলের বিকল্প হিসেবে যদি কেউ উঠে আসতে পারে সেটা হচ্ছে BJP. তৃণমূলের এই অপশাসনকে উৎখাত করতে যদি কেউ পারে সেটা হচ্ছে BJP. রাজ্য সভাপতির পদ গ্রহণ করতেই তিনি বিস্ফোরক মন্তব্য করলেন তৃণমূলের বিরুদ্ধে। কি বললেন শুনুন।
পোলারাইজেশন পলিটিক্সে আমরা প্রান্তিক ছিলাম। আজকে সেই পশ্চিমবঙ্গ BJP কে পশ্চিমবঙ্গের মানুষ একটা নতুন বাইনারিতে একটা মেরুর জায়গা করে দিয়েছে। বাংলার মানুষ তারা জানেন পশ্চিমবঙ্গে BJP হারাতে পারে তৃণমূল CONGRESS কে। তাই যে বাইনারি 2019 সালে তৈরি হয়েছে, সেই বাইনারি কালীগঞ্জেও অটুট আছে। BJP তৃণমূলকে হারাবে, তৃণমূল হারবে, তৃণমূল হারতে চলেছে, তৃণমূলের বিসর্জন অবশ্যম্ভাবী।
BJP রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য তিনি আজকে আনুষ্ঠানিকভাবে শপথ গ্রহণ করে তিনি যে যে বিষয়গুলোকে টার্গেট করলেন আমরা আপনাদেরকে শোনাচ্ছি। তিনি বললেন তৃণমূলের বিকল্প মুখ হিসেবে মানুষ কাকে দেখবে সেটা বড় কথা নয়, কিন্তু তৃণমূলকে এই রাজ্যে আর মানুষ দেখতে চাইছে না। তৃণমূলের এই 2026-এ তৃণমূল অপসারণ হচ্ছে এবং BJP ক্ষমতায় আসছে। শুনুন।
তার বিকল্প মুখ কোথায়? নতুন বিতর্ক। আরে যে মুখকেই মানুষ প্রত্যাখ্যান করে দিয়েছে, যে মুখকে মানুষ বিসর্জন দিতে চাইছে, তার বিকল্প মুখের কোনো প্রয়োজন নেই। তৃণমূল চলে যাচ্ছে, তৃণমূলের বিসর্জন হচ্ছে। বাংলার মানুষ মুক্তি চায়, বাংলার মানুষ বাঁচতে চায়, বাংলার মানুষ পরিত্রাণ চায়, বাংলার মানুষ শিল্পায়ন চায়, বাংলার মানুষ ফ্লাইট অফ ক্যাপিটালকে বন্ধ করতে চায়, বাংলার মানুষ পশ্চিমবঙ্গ থেকে মেধাকে বাইরে দিতে যেতে চায় না, বাংলার মানুষ পরিযায়ী শ্রমিককে ঘরে রাখতে চায়, ঘরের ছেলেকে ঘরে দেখতে চায়, ঘরের ছেলে ঘরে থাকবে, ঘরের ভাত খাবে। আজকে গোটা বাংলার মানুষ তার দিকে তাকিয়ে আছেন। একটা অদ্ভুত পরিস্থিতি তৈরি করে দিয়েছে গোটা পশ্চিমবঙ্গের। গোটা পশ্চিমবঙ্গকে খোলা বাজার বানিয়ে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। প্রতারিত হয়েছে মেধা, 40,000 চাকরিকে বিক্রি করে দেওয়া হয়েছে।
17,000 ছেলে মেয়ে তাদের অনিশ্চিত ভবিষ্যৎ নিয়ে রাস্তায় বসে আছেন। আমাদের বিরোধী দলনেতা, আমাদের রাজ্য প্রাক্তন সভাপতি সুকান্ত মজুমদার বারবার সেখানে গেছেন। আমরা আপনাদের সঙ্গে আছি। পশ্চিমবঙ্গে ভবিষ্যতে কোনো মেধা প্রতারিত হবে না। পশ্চিমবঙ্গ থেকে ভবিষ্যতে কোনো পরিযায়ী শ্রমিক আর অন্য প্রদেশে যাবে না। সেই পরিস্থিতি তৈরি করবার জন্য আজকে BJP বদ্ধপরিকর।
তৃণমূল রাজ্যের সাম্প্রদায়িক পরিস্থিতি তৈরি করেছে, সংখ্যালঘুদের কাজে লাগিয়ে ভোট ব্যাংক তৈরি করেছে তৃণমূল। কি বললেন শুনুন।
পরদিন একটা সাম্প্রদায়িক বিভাজন তৈরি করে দেওয়া হয়েছে রাজ্যের মাটিতে। আজকে সংখ্যালঘুদের বুঝতে হবে যে BJP র লড়াই সংখ্যালঘুর বিরুদ্ধে নয়, BJP র লড়াই কোনো মুসলমানের বিরুদ্ধে নয়। হ্যাঁ, আমরা লড়াই করছি আপনাদের বিরুদ্ধে, কারণ আপনাদের বাড়ির ছেলেরা যারা হাতে পাথর নিয়ে ঘুরছে, আমরা ওই পাথরটাকে কেড়ে নিয়ে ওখানে বই ধরিয়ে দিতে চাই। যারা তলোয়ার নিয়ে রাস্তায় নেমেছে, আমরা ওই তলোয়ার কেড়ে নিয়ে তাদের হাতে কলম ধরিয়ে দিতে চাই। এই লড়াই BJP র লড়াই, এটা পশ্চিমবঙ্গে BJP করে দেখাবে।
তৃণমূলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যকে 1946-এ এনে দাঁড় করিয়ে দিয়েছে। 1946-এর পরিস্থিতি তৈরি করেছে মমতা বন্দ্যোপাধ্যায়। কি বললেন শুনুন।
1946 সালের পরিস্থিতি তৈরি করে দিয়েছেন আজকে মমতা বন্দ্যোপাধ্যায়। 46 সালে মহিলাদের থাই পর্যন্ত কেটে বিভিন্ন মাংসের দোকানে ঝুলিয়ে রাখা হয়েছিল মধ্য কলকাতায় আতঙ্ক তৈরি করবার জন্য। এই কলকাতার মাটিতে দাঁড়িয়ে স্লোগান উঠেছিল, পহলে পাকিস্তান দেনা পড়েগা তব ভি ভারত স্বাধীন হোগা। এই কলকাতায় মানুষ শুনেছে, কান মে বিড়ি মুহ মে পান লড়কে লেঙ্গে পাকিস্তান। এখানকার মানুষ শুনেছেন, শিক্ষিত মানুষ শুনেছেন, minority has a right to self determination, we want the right of self determination. আত্মনিয়ন্ত্রণের অধিকার চাই, আর তাই ভারত ভাগ মানতে হবে, তবেই ভারত স্বাধীন হবে। এই কলকাতার মানুষ 47-এর 20শে জুন দেখেছেন, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির আন্দোলন দেখেছেন। মালদায় তৃণমূল CONGRESS এর নেতা, তৃণমূল CONGRESS এর সাংসদ সুখেন্দু শেখর রায়ের পিতা শিবেন্দু শেখর রায়, যিনি বিবাদমান মালদার জমিদারদের এক জায়গায় করে নিয়ে কলকাতায় পৌঁছেছিলেন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির কাছে। বাংলার ইতিহাস আমাদের পাঠ্যপুস্তকে আজ শিবেন্দু শেখরের নাম নেই। লিগ্যাসি এনজয় করছেন অন্য লোক, কিন্তু যার কারণে আজকে মালদায় আমরা বসবাস করছি, ওটাকে ভারতবর্ষ বলতে পারছি, তার মধ্যে সবচেয়ে বড় অবদান যদি কারোর থাকে, সে শিবেন্দু শেখর রায়ের অবদান, শ্যামাপ্রসাদ মুখার্জি। বড় নেতারা তো শেষে বক্তৃতা করে, বলছেন ওয়েস্ট বেঙ্গল সবচেয়ে পরে আসে, ডাব্লিউ থাকবার কারণে তাই ওয়েস্ট বেঙ্গল শব্দটা তুলে দিয়ে শুধু বেঙ্গল করে দিতে হবে। আসলে এর পেছনে একটা চক্রান্ত আছে। চক্রান্ত হচ্ছে ইতিহাস বিকৃতি করবার চক্রান্ত, ইতিহাসকে ভুলিয়ে দেবার চক্রান্ত। মমতা বন্দ্যোপাধ্যায় কোনোদিন 21শে জুলাইয়ের সভায় প্রথম বক্তৃতা করেছেন? মমতা বন্দ্যোপাধ্যায়ের কোন নেতা কোনোদিন কোন সভায় গিয়ে বড় নেতা প্রথমে বক্তৃতা করেন? উদ্দেশ্য একটাই, বাংলার ইতিহাসকে বদলে দাও, বাংলার মানুষকে বোঝাও যে তোমাদের ইতিহাস তৈরি করেছে 1947-এর পরে CONGRESS, তার আগে তোমাদের কোনো ইতিহাস ছিল না। CONGRESS এর গর্ভ থেকে জন্ম নেওয়া তৃণমূল CONGRESS ডিএনএ বদলাতে পারেনি, তৃণমূলের পাশ থেকে CONGRESS শব্দটাকে তুলে দিতে পারেনি। পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে আজকে আমরা নিজেদের প্রাসঙ্গিক করার জন্য একটার পর একটা বলিদান দিয়েছে। যে সন্দেশখালীর কথা আপনারা শুনছেন, ওই সন্দেশখালীর নিতাই নায়েক, ডক্টর ভবরঞ্জন মন্ডল, দিনু কাপালি খুন হয়েছিল CPIM এর হাতে। যে ভাষা CPIM বোঝে সেই ভাষায় BJP কর্মীরা জবাব দিয়েছিল। আমাদের 7 জন খুন হয়েছিল শুধুমাত্র সন্দেশখালীতে 90-এর দশকের শেষ দিকে। বাদবাকি সংখ্যাটা CPIM এর কাছ থেকে জেনে নেবেন BJP কিভাবে জবাব দিয়েছিল। নম্বরের হিসাব আমি এখানে করতে দাঁড়াইনি।
নতুন BJP রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য তিনি আজকে সায়েন্স সিটিতে দায়িত্ব নেওয়ার পর তৃণমূল CONGRESS কে একের পর এক আক্রমণ করলেন এবং আগামী 2026-এ মমতা বন্দ্যোপাধ্যায়ের উত্থান তিনি ঘোষণা করে দিলেন। এই নিয়ে কুণাল ঘোষ তৃণমূলের মুখপাত্র কি বলেছেন আপনাদের শোনাবো, শুনুন।
বলেছেন হিন্দু ভোট দরকার।
শুধু হিন্দু ভোট দরকার।
হয়ে গেল। BJP তে BJP যে কত বড় একটা গোষ্ঠীদ্বন্দ্বে বিভক্ত সেটা দেখা যাচ্ছে। BJP গুপি গাইন বাঘা বাইনের, গুপি গাইছে এক সুরে, বাঘা বাজাচ্ছে এক সুরে, কি করে হবে? একজন বলছেন হিন্দু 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 হিন্দু, আর একজন বলছেন না না একটু মুসলমানদেরও চাই। তো BJP র গুপি গাইন বাঘা বাইন, গুপি গাইছে এক সুরে, বাঘার ঢোল অন্য সুরে। ফলে মানুষ এই BJP কে অ্যাজ এ হোল গোটাটাই রিজেক্ট করেছে। ফলে কে সভাপতি হলেন, কে কি হলেন তাতে কিছু এসে যায় না। BJP খুব ভয়ানকভাবে পরাজিত।
কিন্তু শ্রমিক এটাও বলছেন শমীক ভট্টাচার্য যে যারা হাতে তরোয়াল রয়েছে তাদের হাতে আমি পেন ধরাতে চাই।
ভালো তো, BJP র একাংশ একটা উগ্র, অশালীন, অসৌজন্য, হতাশাজনক ব্যক্তিগত আক্রমণ এরকম একটা করতে চাইছে, আর শমীক হয়তো সেখানে আদর্শগত লড়াই, নীতিগত লড়াই থাকবে, তিনি হয়তো সেখানে একটু শালীন কথাবার্তা, সাহিত্য, দুটো কবিতা, এগুলো তিনি হয়তো এই BJP কে ফেরাতে চাইছেন। তো সেটা কোন পক্ষ জেতে, শালীন পক্ষ না অশালীন পক্ষ, সেটা তো বড় কথা নয়। বড় কথা হচ্ছে অ্যাজ এ হোল BJP টা হারতে চলেছে।
আরেকটা কথা বলেছেন যে নতুন এবং পুরনো বা সবাইকে একসঙ্গে কাজ করতে হবে। পুরনোদের মনে রাখতে হবে যে কুমোরটুলি থেকে নতুন কর্মী বানিয়ে আনা যাবে না, আর নতুনদেরও মনে রাখতে হবে যে ওই পুরনো কর্মীদের রক্তের জন্যই আজকে BJP এখানে দাঁড়িয়ে আছে।
দেখুন, এটা ওনারা একটা জোড়াতালির ফর্মুলা দিয়ে চলতে চাইছেন ওনাদের দলে। আমি আবার বলছি, শমীক ভট্টাচার্যর সমস্যা যে তৃণমূলকে নিয়ে তিনি পরে ভাববেন, তৃণমূলকে নিয়ে তিনি পরে ভাববেন, বিধানসভার নির্বাচন টির্বাচন ভাবতে হবে না। ওনার শত্রু, ওনার প্রতিদ্বন্দ্বী সব ওনার দলের মধ্যে আছে। শুভেন্দুবাবু অন্য লোককে সভাপতি চেয়েছিলেন, সুকান্তবাবু নিজে সভাপতি থাকতে চেয়েছিলেন, দিলীপ ঘোষ সভাপতি পদে ফিরে আসতে চেয়েছিলেন। BJP র এই তিন শিবির, আরো দু চারটি নাম আছে যারা চেয়েছিলেন সভাপতি হতে। তো এরা সবাই মিলে এখন কাঁকড়ার মতো শমীক ভট্টাচার্যের পেছনে টান দেবেন, পিছু টান দেবেন, পিছু টান দেবেন। ফলে শমীক ভট্টাচার্য তো তৃণমূল অনেক বড় ব্যাপার। ও নিজের দলের মধ্যে নিজের জায়গাটা ইতিমধ্যে ফেসবুকে, সোশ্যাল মিডিয়ায় শমীক ভট্টাচার্যকে নিয়ে যে সমালোচনা হচ্ছে, এগুলো সব BJP র বিভিন্ন গোষ্ঠী থেকে করছে। বালুরঘাট থেকে কি সব আবার ছাড়া হয়েছে সুকান্তবাবুর জায়গা থেকে। এক পক্ষ বলছেন আমরা সুকান্তবাবুকেই চেয়েছিলাম, আবার আর এক পক্ষ বলছেন ওই পোস্ট হচ্ছে ফেক। আমি বলছি যে মানে যাই হচ্ছে, তো ফলে শমীক ভট্টাচার্যকে নিয়ে, শমীক ভট্টাচার্য হয়তো একটা শালীন সৌজন্য, একটা কিছু যারা খারাপ কথা বলেন, ব্যক্তি আক্রমণ করেন, উনি তার থেকে হয়তো বেরোতে চাইছেন। তো কিন্তু সমস্যাটা হচ্ছে তৃণমূলের অনেক বড় ব্যাপার, এসব ভাবার উনি সময়ই পাবেন না। ওনার দলের মধ্যে উনি চেয়ারে বসার সঙ্গে সঙ্গে ওনার দলের একাধিক যারা দলের মধ্যে যারা প্রভাবশালী এবং ওই চেয়ারটার দিকে তাকিয়ে বসেছিলেন, তারা সব শকুনের মতো নেমে পড়েছে শমীক ভট্টাচার্যকে আহত করার জন্য। ফলে শমীক ভট্টাচার্য সামনের দিকে তাকিয়ে উনি কি ভাববেন, ওনার পিঠে তো ছুরি মারছে নিজের দলের লোক।
দিলীপ ঘোষকে
শমীক ভট্টাচার্যকে ছুরি মারছে তার দলের লোক, এমনটাই মন্তব্য করলেন কুনাল ঘোষ। নতুন BJP রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের আগামী দিনে পদক্ষেপ কি হবে আমরা নজর রাখবো সেই বিষয়গুলোর উপরে। কিন্তু আজকে শমীক ভট্টাচার্য যেভাবে আজকে দায়িত্ব গ্রহণ করার পর থেকে তিনি যেভাবে তৃণমূলকে একের পর এক বিষয়ের উপরে আক্রমণ করলেন এবং তিনি যে সাম্প্রদায়িক কথা বললেন যে তৃণমূল CONGRESS এই রাজ্যে সাম্প্রদায়িক ভেদাভেদ তৈরি করছে, BJP করছে না। তিনি বললেন যে যারা পাথর ছুটছে, যারা তলবার ধরছে, তাদের হাতে আমরা বই ধরাতে চাই, এখানেই আমাদের লড়াই। তাহলে উগ্র হিন্দুত্বের লড়াইয়ে যারা মাঠে নেমেছেন BJP, তারা কি বলবেন? শমীক ভট্টাচার্যের রাজ্য সভাপতি হওয়ার পর শমীক ভট্টাচার্যের এই আইডিওলজি কি কি তারা গ্রহণ করবেন, না উগ্র হিন্দুত্ববাদী নিয়ে যেভাবে যারা রাস্তায় নেমে যারা আন্দোলন করেন তারা কি শমীক ভট্টাচার্যের এই নীতি আদর্শকে গ্রহণ করবেন? সমস্ত বিষয় দেখার বিষয়। এবং আগামী দিনে শমীক ভট্টাচার্য এই দলকে কিভাবে এগিয়ে নিয়ে যেতে পারেন, এই দলকে কিভাবে আরো শক্তিশালী করতে পারেন, যেভাবে আজকে তিনি সায়েন্স সিটি থেকে বললেন যে নবীন এবং প্রবীণকে একত্রিত হতে হবে, সবাইকে একসাথে মিলে কাজ করতে হবে, সেটা কতটা সমর্থন হবে, কতটা দলের যারা উচ্চ পদস্থ জায়গায় রয়েছে তারা শমীক ভট্টাচার্যের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবেন, এই সমস্ত বিষয়গুলো দেখার বিষয়। এই সমস্ত বিষয়গুলোর উপর নির্ভর করছে আগামী 2026-এ BJP র ফলাফল। সভাপতি থাকা বা চেঞ্জ হওয়ার উপরে কিন্তু দল জেতা বা হারা নির্ভর করে না, নির্ভর করে সেই সভাপতি সবাইকে নিয়ে কিভাবে চালনা করে আগামী দিনে ইলেকশন করাতে পারবেন তার উপরে নির্ভর করছে দলের পারফরমেন্স। 2019-এ যেভাবে 2টো থেকে 19টা সিট করেছিলেন দিলীপ ঘোষ, প্রাক্তন BJP রাজ্য সভাপতি, সেই জায়গাকে আবার ফিরিয়ে আনতে পারবেন শমীক ভট্টাচার্য, সেটা দেখার বিষয়। আজকের প্রতিবেদন থেকে আমরা শমীক ভট্টাচার্যের যে পয়েন্টগুলো, যেগুলোকে তিনি সামনে রেখে আগামী দিনে দলকে এগিয়ে নিয়ে যাবেন, সেগুলো আপনার সাথে আলোচনা করলাম। আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই আমাদের জানাবেন আর দেখতে থাকবেন 24 TV। নমস্কার।